তো নমস্কার, চলুন সবাইকে আমার চ্যানেল welcome. আজকে আজকে খুব একটা একটা খুব ইন্টারেস্টিং ভিডিও বানাবো। আজকে সাবজেক্টটা হচ্ছে housing finance. Housing finance sector বলতে এখানে কোন কোম্পানিগুলো পড়ে? যে সমস্ত কোম্পানিগুলো আমাদের মোটামুটি যারা বাড়ি বানানোর জন্য লোন দেয় বা ফ্ল্যাট কেনার জন্য লোন দেয় আর কি, Housing Finance সেক্টর। এই সেক্টরটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে one of the most finest sector. এই সেক্টরে যারা লোন দেয় যে সমস্ত কোম্পানিগুলো, এক তো এই লোনগুলো পুরো সিকিউরড লোন, মানে লোন পুরো সিকিউরড, এরা তো কাউকে এমনি লোন দেয় না, সিকিউরিটির সঙ্গে লোন দেয় না, পুরো লোনটাই সিকিউর বুক। এই জন্য এই এইসব কোম্পানির ক্ষেত্রে রিস্ক খুবই কম, নেই বললেই চলে। আর Housing Finance কিন্তু ইন্ডিয়াতে আমার মনে হয় যত ফিনান্স সেক্টর আছে তার মধ্যে one of the finest growing sector housing finance. এর ডিমান্ড এখনও আছে, পাঁচ বছর পরেও থাকবে। যত গ্রো করবে ইন্ডিয়া, যত ইকোনমি গ্রো করবে, যত বেশি লোকের ইনকাম বাড়বে, তত কিন্তু Housing Finance সেক্টর গ্রো করতে থাকবে। আজকে আমি Housing Finance সেক্টরে যারা হাইয়েস্ট গ্রোথ স্টক, তিনটে কোম্পানি আছে, হোম ফার্স্ট ফিনান্স, অ্যাপটাস ভ্যালু আর ইন্ডিয়া শেল্টার। তিনটে হচ্ছে Housing Finance সেক্টরের সব থেকে বেশি গ্রোথ করছে লোন বুক। আজকে আমি তিনটে স্টক নিয়ে আলোচনা করব যারা এই সেক্টরের কন্টিনিউয়াসলি যদি আপনি দেখেন লাস্ট দু বছর থেকে সব থেকে বেস্ট গ্রোথ দেখাচ্ছে। আজকে আমরা দেখবো এই তিনটে সেক্টরের মধ্যে আমাদের সব থেকে বেস্ট ডিল কোন কোম্পানিতে পাওয়া যায়, মানে কোন শেয়ার, কোন স্টকটা আমাদের জন্য সব থেকে বেস্ট ডিল হতে পারে। ফার্স্টে যেটা আলোচনা করবো home first finance. Home first finance কিন্তু মোটামুটি লাস্ট তিন বছর চার বছর থেকে আমি ট্র্যাক করছি কোম্পানিটাকে, কিন্তু এই কোম্পানি কনসিস্টেন্টলি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লোন বুক গ্রোথ করে যাচ্ছে। প্লাস এদের দেখুন কি হয়, একটা লেন্ডিং বিজনেসে অনেক খারাপ সময় ভালো সময় আসতে থাকে, কিন্তু এরা কিন্তু কনসিস্টেন্ট ছিল। কোনো সময় কিন্তু দেখবেন না যে অ্যাসেট কোয়ালিটি খুব একটা খারাপ হয়ে গেছে বা এনপিএ খুব একটা বেড়ে গেছে, কোনোদিনও হয়নি এটা। মানে one of the finest finance কোম্পানিতে বলতে পারে হচ্ছে হোম ফার্স্ট ফিনান্স। আর আপনি যদি কিউ ওয়ানের রেজাল্ট দেখেন হোম ফার্স্ট ফিনান্সের, তাহলে দেখবেন এদের এইউএম মানে লোন বুক গ্রোথ হচ্ছে মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট, আর এদের যে net net profit growth profit growth হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। লোন বুক গ্রোথ হচ্ছে আপনার টোয়েন্টি নাইন পার্সেন্ট, আর প্রফিট আপনার ট্যাক্স মানে নেট প্রফিট গ্রোথ হচ্ছে হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট। এইভাবেই কিন্তু এটা কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে। কোনো কোয়ার্টারে হয়তো একটু তিরিশ পার্সেন্ট করলো বা কোনো কোয়ার্টারে পঁচিশ পার্সেন্ট করলো, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এইভাবে কিন্তু home first finance continuously growth করে যাচ্ছে। এবার একটু এবার একটু অপারেটিং লেভারেজও পেয়েছে। লোন বুক গ্রোথ হচ্ছে কত? টোয়েন্টি নাইন পার্সেন্ট, কিন্তু প্রফিট গ্রোথ হচ্ছে মোটামুটি থার্টি ফাইভ পার্সেন্ট। এবারে দেখুন অ্যাসেট কোয়ালিটি যদি দেখেন, হোম ফার্স্ট ফিনান্সের অ্যাসেট কোয়ালিটি একদম স্টেবল আছে। এদের আপনি যদি গ্রস এনপিএ দেখেন দু হাজার পঁচিশের কিউ ওয়ানে কত ছিল? দু হাজার পঁচিশের আপনার কিউ ওয়ানে ছিল হচ্ছে এদের ওয়ান পয়েন্ট সেভেন ছিল গ্রস এনপিএ, এখন হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, মানে দশ বেসিস পয়েন্ট বেড়ে গেছে আর কি। আর যদি নেট এনপিএ দেখেন, net N P A net net N P A কিন্তু এদের দুর্দান্ত, এটাও স্টেবল। দু হাজার পঁচিশের কিউ ছিল ওয়ান পয়েন্ট থ্রি, এবছর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, এখনও মাত্র দশ দশ বেসিস পয়েন্ট বেড়ে গেছে আর কি। থার্টি প্লাস ডিপিডি মানে থার্টি প্লাস ডিপিডি মানে যে লোনগুলোর কিস্তি এক মাসের বেশি ডিউ পড়ে, তিরিশ দিনের বেশি ডিউ পড়ে গেছে, এটা একটু বেড়ে গেছে। দু হাজার পঁচিশের কিউ ওয়ানে ছিল টু পয়েন্ট নাইন পার্সেন্ট, এবার এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আবার প্রত্যেকটা লেন্ডিং কোম্পানিকে কিউ ওয়ানে একটু বেশি ওদের এনপিএটা বেড়ে যায়। কিউ ফোর আস্তে আস্তে কিন্তু কিউ ফোর হচ্ছে ফিনান্স কোম্পানির সব থেকে ভালো সময় হচ্ছে কিউ ফোর, লাস্ট কোয়ার্টারটা আর কি। প্রথম কোয়ার্টারে প্রত্যেকের একটু ইয়ে থাকে, অ্যাসেট কোয়ালিটি খারাপ হয়ে যায়, মানে একটু কালেকশন এফিসিয়েন্সি কম থাকে। লাস্ট কোয়ার্টারে এসে সব কিছু মেকআপ দিয়ে দেয়। দেখবেন প্রত্যেকটা ফিনান্স কোম্পানি কিন্তু কিউ ফোরে খুব ভালো এদের কালেকশন এফিসিয়েন্সিটা হয়, কিউ ওয়ানে সবাই একটু এনপিএটা বেড়ে যায়। তবুও এদের এনপিএ দেখুন পুরোপুরি স্টেবল। এই মুহূর্তে গ্রস এনপিএ কত আছে? One point eight, net N P A দেখেন ওয়ান পয়েন্ট ফোর, আর থার্টি প্লাস ডিপিডি একটু বেড়ে গেছে। গত বছর কিউ ওয়ান ছিল টু পয়েন্ট নাইন, এটা বেড়ে থ্রি পয়েন্ট ফাইভ। তবুও মোটামুটি অ্যাসেট কোয়ালিটি কিন্তু যেরকম গ্রোথ করছে সেই আন্দাজে অ্যাসেট কোয়ালিটি কিন্তু ঠিকঠাক আছে। আরওইর গাইডেন্স কোম্পানি কী দিয়েছে? পনেরো থেকে ষোলোর মধ্যে আরওই থাকবে। এই কোয়ার্টারে মোটামুটি পনেরো আরওই ছিল। আর আর বলতে কি আছে এদের এফওয়াই টোয়েন্টি সিক্স। এবার হচ্ছে কোম্পানি যে গাইডেন্স দিয়েছে, কোম্পানি কিন্তু গাইডেন্স দিয়েছে যে এরা মোটামুটি লোন বুক গ্রোথ দু হাজার ছাব্বিশ সাতাশ মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে loan book loan book growth করবে। এখন কোম্পানির কি আছে? এখন কোম্পানির মোটামুটি যেটা লোন বুক আছে মোটামুটি তেরো হাজার পাঁচশো কোটি টাকা লোন বুক আছে। কিউ ওয়ান কিউ ওয়ান দু হাজার ছাব্বিশে এই মুহূর্তে ওদের লোন বুক হচ্ছে তেরো হাজার পাঁচশো কোটি টাকা। কোম্পানি কি গাইডেন্স দিয়েছে? কোম্পানি গাইডেন্স দিয়েছে দু হাজার সাতাশের মধ্যে এটা করবে হচ্ছে ওরা কুড়ি হাজার কোটি টাকা। দু হাজার সাতাশের মার্চ পর্যন্ত এটা করে দেবে কুড়ি হাজার কোটি টাকা। আর দু হাজার তিরিশের টার্গেট দিয়েছে এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। দু হাজার সাতাশে কুড়ি হাজার, দু হাজার তিরিশে করবে লোন বুকটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এখন কত আছে লোন বুক? তেরো হাজার পাঁচশো কোটি টাকা। তার মানে আপনি হিসাব করে নিয়ার অন ইয়ার ওই মোটামুটি টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স থেকে মনে হয় থার্টির মধ্যে থাকবে এটা, টোয়েন্টি সিক্স টোয়েন্টি এইট এই মার্জিনে কিন্তু এদের লোন বুকটা গ্রোথ করবে। এমন আমরা হোম ফার্স্ট ফাইন্যান্সকে আশা করতে পারি টোয়েন্টি সিক্স থেকে থার্টির মধ্যেই এদের সেলস করতে হবে আর কি, রেভিনিউ গ্রোথ। আর প্রফিট কত এরকম ধরে রাখেন ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট। এখন এই কোম্পানির মার্কেট ক্যাপ কত? কারণ হোম ফার্স্টের মার্কেট ক্যাপ হচ্ছে মোটামুটি বারো হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশে যদি আপনি দেখেন পুরো বছরে এদের টোটাল প্রফিট ছিল হচ্ছে তিনশো আশি কোটি টাকা। এবার যদি এখানে twenty six to thirty percent মানে থার্টি পার্সেন্ট আপনি ধরেন হাইয়েস্ট প্রফিট গ্রোথ, মোটামুটি কথা হবে দু হাজার ছাব্বিশের প্রফিট দাঁড়াবে তিনশো আশির থেকে আমি যদি আঠাশ পার্সেন্টও ধরি, এই পাঁচশো কোটি টাকা ধরে কম বেশি পাঁচশো কোটি টাকা প্রফিট হচ্ছে আর কি দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে টোটাল প্রফিট কিন্তু আছে পাঁচশো কোটি টাকা, আর এদের মার্কেট ক্যাপ হচ্ছে বারো হাজার কোটি টাকা। এ ভাগ করুন, তো পি কত দাঁড়াচ্ছে? টোয়েন্টি ফোর।
বারো হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করলে পি হবে চব্বিশ। আর এদের লোন বুক কত, লোন বুক গ্রোথ কত পাচ্ছেন? মোটামুটি ছাব্বিশ থেকে তিরিশ, আমি আঠাশ ধরলাম, টোয়েন্টি আঠাশ পার্সেন্ট লোন বুক গ্রোথ পাচ্ছেন মোটামুটি চব্বিশ পিতে। এই হচ্ছে হোম ফার্স্টের ডিল। তারপর আরেকটা সেক্টর নিয়ে কথা বলবো। আর একটা কোম্পানি হচ্ছে অ্যাপটাস ভ্যালু। এটাও খুব দুর্দান্ত কোম্পানি একটা অ্যাপটাস ভ্যালু। এও কিন্তু লাস্ট দু বছর তিন বছর থেকে দেখুন কনসিস্টেন্টলি এরা মোটামুটি বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই রেঞ্জে কিন্তু লোন বুক গ্রোথ করে যাচ্ছে। অ্যাপটাসগুলো আগে আরও বেশি করতো, আঠাশ তিরিশ, এদের গাইডেন্সও ছিল, কিন্তু এখন একটু স্পিডটা কমে গেছে। এখন মোটামুটি বাইশ থেকে পঁচিশের মধ্যে লোন বুক গ্রোথ করছে। যদি আপনি কিউ ওয়ানের রেজাল্ট দেখেন তাহলে তো লোন বুক গ্রোথ করেছে কত? Twenty four percent. আর প্রফিট বুক প্রফিট গ্রোথ করেছে এটা মোটামুটি টোয়েন্টি এইট পার্সেন্ট। হোম ফার্স্টের কি ছিল? লোন বুক গ্রোথ ছিল twenty nine percent, profit growth ছিল হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। আর অ্যাপটাস ভ্যালু লোন বুক গ্রোথ হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট আর প্রফিট গ্রোথ হয়েছে টোয়েন্টি এইট পার্সেন্ট। যতগুলো Housing Finance কোম্পানি যেমন Aptus value, home first, India সেলা, সব থেকে কিন্তু স্প্রেড মানে স্প্রেড মার্জিন সব থেকে বেশি কামাই হচ্ছে অ্যাপটাস ভ্যালু। এদের স্প্রেড মার্জিন কিন্তু এইট পয়েন্ট সেভেন আর হোম ফার্স্ট হচ্ছে ফাইভ পয়েন্ট টু। মানে এরা লোন থেকে কত পার্সেন্ট ইনকাম করছে আর কি, স্প্রেডটা কত। এরা তো অ্যাকচুয়ালি ব্যাংক থেকে লোন নিয়ে কাস্টমারকে লোন দেয়, ব্যাংক থেকে যে লোনটা নিচ্ছে আর কাস্টমারকে যে লোনটা দিচ্ছে তার যে গ্যাপ, ইন্টারেস্টের গ্যাপটা, এটা তো ওদের মার্জিন। সব থেকে বেশি কিন্তু অ্যাপটাস ভ্যালু মোটামুটি এইট এইটের উপরে মার্জিন আছে এদের। আর হোম ফার্স্টের কত? ফাইভ ফাইভ পয়েন্ট টু পার্সেন্টের মতো আছে। এদের যদি আপনি অ্যাসেট কোয়ালিটি দেখেন তাহলে দেখবেন গ্রস এনপিএ একটু বেড়ে গেছে। দু হাজার পঁচিশের কিউ ওয়ান ছিল ওয়ান পয়েন্ট থ্রি, এবার ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর নাইন, মানে ওয়ান পয়েন্ট ফাইভের মতো। নেট এনপিএ দু হাজার পঁচিশের কিউ ওয়ান ছিল জিরো পয়েন্ট নাইন এইট, এখন হচ্ছে one point one two. Thirty plus D P D, এটা কিউ ওয়ান দু হাজার পঁচিশে হলো সিক্স পয়েন্ট থ্রি, এবার হচ্ছে সিক্স পয়েন্ট ফোর ফাইভ। মানে মোটামুটি অ্যাসেটগুলো ঠিকই আছে। হোম ফার্স্টেরও তাই, অ্যাপটাস ভ্যালুরও তাই। এদের এখন লোন বুক গ্রোথ কত? এই মুহূর্তে যদি আপনি দেখেন অ্যাপটাস ভ্যালুর মোটামুটি লোন বুকে দাঁড়াচ্ছে এগারো হাজার তিনশো কোটি টাকা। এই কোম্পানি শুধু একটা জিনিসই খারাপ আছে, এই কোম্পানি গত বছর দু হাজার পঁচিশের কিউ ফোরে গাইডেন্স দিয়েছিল এরা পঁচিশ হাজার কোটি টাকা লোন বুক গ্রোথ করবে দু হাজার আঠাশে। এবার সে গাইডেন্সটা একটু লম্বা করে দিল, এবার বললো এরা এই পঁচিশ হাজার কোটি টাকা লোন বুক গ্রোথই করবে, কিন্তু আঠাশ উনত্রিশ করে দিল, মানে দু হাজার উনত্রিশের মার্চের মধ্যে, মানে এক বছর টাইমটা ওরা বেশি নিয়ে নিল। তো এখন কত লোন বুক? দু হাজার ছাব্বিশের ফার্স্ট কোয়ার্টারে এগারো হাজার তিনশো কোটি টাকা, উনত্রিশের মার্চের মধ্যে করবে হচ্ছে এটা কত? পঁচিশ হাজার কোটি টাকা। আর আপনি হিসাব করেন সিএজিআর, তাহলে মোটামুটি পার ইয়ার এদের এভারেজ লোন বুক গ্রোথ হবে বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট। যেটা এবছরটা করেছে চব্বিশ পার্সেন্ট, এদের তাহলে লোন বুক গ্রোথ গাইডেন্স হচ্ছে চব্বিশ পার্সেন্ট।
বুঝা গেল? আর হোম ফার্স্ট ফাইন্যান্সের লোন বুক গাইডেন্স মোটামুটি আঠাশ পার্সেন্ট, এদের কত চব্বিশ পার্সেন্ট। এবার দু হাজার পঁচিশে আমি যদি দেখি পুরো ফিনান্সিয়াল ইয়ারে অ্যাপটাস ভ্যালু কত প্রফিট করেছে, মোটামুটি সাতশো পঞ্চাশ কোটি টাকা প্রফিট করেছে। এবার এদের গাইডেন্স কত আছে বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট, একটু অপারেটিং লেভারেজ পায়, আমি পঁচিশ পার্সেন্ট ধরলাম প্রফিট গ্রোথ। যদি প্রফিট গ্রোথ পঁচিশ পার্সেন্ট হয়, দু হাজার পঁচিশের এদের টোটাল প্রফিট হচ্ছে সাতশো পঞ্চাশ কোটি টাকা। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসাব করেন মোটামুটি নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ কোটি টাকা। আমি ধরলাম দু হাজার ছাব্বিশে এদের প্রফিট গিয়ে দাঁড়াবে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ কোটি টাকা। এদের মার্কেট ক্যাপ কত সতেরো হাজার কোটি। এটা ডিভাইড করুন, ডিভাইড করলে মোটামুটি কুড়ির মতো আসবে, উনিশ থেকে কুড়ি। তাহলে হোম ফার্স্টে আপনি কী পেয়েছেন? Twenty eight percent growth engine পেয়েছি আমরা হোম ফার্স্টে, কত পিইতে? চব্বিশ পিই দিয়ে। আর এখানে আমরা বাইশ থেকে চব্বিশ এরকম গ্রোথ ইঞ্জিন পাচ্ছি মোটামুটি কুড়ি পিই দিয়ে, বুঝা গেল? আর আরোই কিন্তু হোম ফার্স্টের খুব ভালো, আরোই এখন হোম ফার্স্টে আঠারো আছে রিটার্ন অফ ইকুইটি। এরা বলেছে দু তিন বছরের মধ্যে এরা কুড়ি থেকে একুশে নিয়ে যাবে। আর হোম ফার্স্টের আরোই কত? পনেরো, আর অ্যাপটাস হলো আরোই হচ্ছে আঠারো। এটা গাইডেন্স হচ্ছে নেক্সট দু বছরের মধ্যে কুড়ি থেকে একুশে নিয়ে যাবে। এরপরে যে নেক্সট কোম্পানিটা আলোচনা করবো সেটা হচ্ছে ইন্ডিয়া শেল্টার। ইন্ডিয়া শেল্টার দেখুন লাস্ট দু বছরে Housing Finance সেক্টরে সব থেকে বেশি স্পিডে গ্রোথ করছে হচ্ছে home first finance, হ্যাঁ সরি ইন্ডিয়া শেল্টার। অ্যাপটাস বলে চব্বিশ পঁচিশ বাইশ থেকে পঁচিশের মধ্যে লোন গ্রোথ করছে পার্সেন্ট, হোম ফার্স্ট গ্রোথ করছে পঁচিশ থেকে আঠাশ উনত্রিশ মানে তিরিশের মধ্যে গ্রোথ করছে। আর অ্যাপটাস হল কিন্তু নন স্টপ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে গ্রোথ করে যাচ্ছে। এই কিউ ওয়ানেও দেখুন এদের লোন বুক গ্রোথ হচ্ছে মোটামুটি চৌত্রিশ পার্সেন্ট আর প্রফিট গ্রোথ হয়েছে ফর্টি থ্রি পার্সেন্ট, মানে অপারেটিং লেভারেজ কিন্তু সবথেকে বেশি পাচ্ছে। লোন বুক গ্রোথ সব থেকে বেশি চৌত্রিশ পার্সেন্ট প্লাস অপারেটিং লেভারেজে পাচ্ছে, প্রফিট গ্রোথ করছে এরা ফর্টি থ্রি পার্সেন্ট। স্প্রেড, এদের স্প্রেডও কিন্তু বেশি, মানে হোম ফার্স্টের থেকে বেশি। হোম ফার্স্টের স্প্রেড মার্জিন কত? ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, আর ইন্ডিয়া শেল্টারের আপনার স্প্রেড মার্জিন হচ্ছে এখন সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট। এটা গত বছর কিউ ওয়ান ছিল সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবছর বেড়ে হয়েছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট। তারপরে হচ্ছে গ্রস এনপিএ, গ্রস এনপিএও এতে এতে বরাবরই এদের অ্যাসেট কোয়ালিটি খুবই ভালো। কিউ ওয়ান দু হাজার পঁচিশে গ্রস এনপিএ ছিল ওয়ান পয়েন্ট ওয়ান, এখন ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আর নেট এনপিএ তো গত বছর ছিল একেরকম জিরো পয়েন্ট নাইন ছিল, এবছরও জিরো পয়েন্ট নাইন হয়েছে। এদের শুধু সমস্যা একটা জায়গাতে হয়েছে, সেটা হচ্ছে ডিপিডি থার্টি প্যাকেট, মানে কিস্তিটা লোনের কিস্তি তিরিশ দিনের বেশি ডিউ হয়েছে এরকম এরকম কত পার্সেন্ট আছে, যে লোনের কিস্তিগুলো এক মাস হয়ে গেছে, মানে এক মাস কিস্তি পায়নি, এক মাস ধরে ডিউ পড়ে আছে, এরকম লোনের যদি আপনি পার্সেন্টেজ দেখেন, এটা কিউ ওয়ানে ছিল তো কত পার্সেন্ট ছিল থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু এটা এবছর বেড়ে হয়েছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। একটা জিনিসই এদের একটু বেড়ে গেছে, সে থার্টি প্লাস ডিপি। মানে যদি এই বছর এই কোয়ার্টার এখনো কনকল করেনি, কনকল হয়তো মাঝে মাঝে এটাকে পরিষ্কার করে দেবে, তা আমি শিওর আছি এরা নেক্সট কোয়ার্টার এগুলো ম্যানেজ করে নেবে। এদের অ্যাসেট কোয়ালিটি বরাবরই ভালো থাকে।
আরওই দেখুন, আরওই কিন্তু গত বছর ছিল চোদ্দো পয়েন্ট তিন, এবছর কত? সতেরো পয়েন্ট দুই। সব থেকে বেশি আরওই জাম্প করেছে কিন্তু ইন্ডিয়া শেল্টারে। হোম ফার্স্টে একই আছে পনেরো, অ্যাপটাস বলুন মোটামুটি সতেরো থেকে আঠারো হয়েছে, কিন্তু ইন্ডিয়া শেল্টারে দেখুন গত বছর ছিল কিউ ওয়ান দু হাজার পঁচিশে চোদ্দো পয়েন্ট তিন, এবছর কিন্তু হয়েছে সতেরো, সতেরো পার করে দিয়েছে। আর একটা জিনিস হচ্ছে ব্রাঞ্চ, এটা কিন্তু সব থেকে বেশি স্পিডে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ তৈরি করছে। এদের দু হাজার পঁচিশে তো ব্রাঞ্চ ছিল, দু হাজার পঁচিশে ব্রাঞ্চের ব্রাঞ্চ ছিল মোটামুটি two sixty six, total branch ছিল দুশো ছেষট্টিটা ব্রাঞ্চ ছিল। এবছর অলরেডি এরা কিউ ওয়ানে চব্বিশটা ব্রাঞ্চ ওপেন করে নিয়েছে এবং টার্গেট দিয়েছে মোটামুটি তিনশো ব্রাঞ্চ করবে। নেক্সট হলো তাই টার্গেট চল্লিশ থেকে পঞ্চাশটা করে এরা forty to forty five branch প্রতি বছরের ওপেন করবে। এবছর অলরেডি দেখুন চব্বিশটা ব্রাঞ্চ ওপেন করা হয়ে গেছে, মানে এবছর আরামসে এরা চল্লিশ থেকে পঞ্চাশটা ব্রাঞ্চ ওপেন করে নেবে। এইবার দেখুন এদের যে টার্গেট দিয়েছে এরা সব থেকে বেশি টার্গেট এরা দিয়েছে। এরা বলেছে আগামী দু তিন বছর পঁয়ত্রিশ পার্সেন্ট লোন বুক করতে, গ্রোথ করতে, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট লোন বুক গ্রোথ করতে এদের কোনো অসুবিধা হবে না। এবছর ওটা কত করলো কিউ ওয়ানে? চৌত্রিশ পার্সেন্ট। এদের এখন লোন বুক কত? এদের এখন পুরো যদি লোন বুকটা দেখেন মোটামুটি সাড়ে আট হাজার কোটি টাকা, আট হাজার সাতশো কোটি টাকা লোন বুক। এটা গাইডেন্স দিয়েছে দু হাজার তিরিশের মধ্যে কত করবে এরা? তিরিশ হাজার কোটি টাকা লোন বুক গ্রোথ করবে। তাহলে এখন হচ্ছে আট হাজার সাতশো কোটি টাকা, দু হাজার তিরিশের মধ্যে করবে তিরিশ হাজার কোটি টাকা। যদি আপনি সিএজিআর হিসাব করেন মোটামুটি পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে এদের লোন বুক গ্রোথ গাইডেন্স হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এবার দেখুন ওই যে আমি ডিলটা বুঝেন, দু হাজার পঁচিশে তাহলে ইন্ডিয়া শেল্টারের টোটাল প্রফিট কত হয়েছে? দু হাজার পঁচিশে টোটাল প্রফিট হচ্ছে তিনশো আশি কোটি টাকার মতো, থ্রি এইট্টি ক্রোর। যদি পঁয়ত্রিশ পার্সেন্ট গ্রোথ ধরেন, এটা তো অপারেটিং লেভারেজ প্রায় মোটামুটি চল্লিশ পার্সেন্ট করে প্রফিট গ্রোথ করেছে, আমি চল্লিশ পার্সেন্ট প্রফিট ধরলাম, তাহলে টোটাল প্রফিট কত দাঁড়াবে দু হাজার ছাব্বিশে? তিনশো আশির ফর্টি পার্সেন্ট, মোটামুটি একশো ষাট কোটি টাকা ধরুন, একশো পঞ্চাশ কোটি টাকা ধরেন। তাহলে এখন তিনশো আশি আর দেড়শো কোটি টাকা বাড়বে, তাহলে মোটামুটি পাঁচশো তিরিশ কোটি টাকা দু হাজার ছাব্বিশের প্রফিট হবে, এই ধরে নেই। তাহলে মার্কেট ক্যাপ কত? ইন্ডিয়া শেল্টারের মার্কেট ক্যাপ মোটামুটি দশ হাজার কোটি টাকা। এবার দশ হাজারকে আপনি যদি পাঁচশো কোটি দিয়ে ভাগ করেন কত আসছে? উনিশ পি। তাহলে ইন্ডিয়া শেল্টারের ফরওয়ার্ডিং পি হচ্ছে উনিশ, গ্রোথ ইঞ্জিন কত পাচ্ছেন? পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। অ্যাপটাস ভ্যালুর কী দাঁড়াচ্ছে? ফরওয়ার্ডিং পি এটারও উনিশ দাঁড়াচ্ছে, এটা গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন কত? বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। আর হোম ফার্স্টে আপনি পি কত পাচ্ছেন? চব্বিশ, এর গ্রোথ ইঞ্জিন কত? ছাব্বিশ থেকে আঠাশ। অ্যাকর্ডিং টু গ্রোথ যদি আপনি হিসাব করেন তাহলে এক নম্বরে কি আসছে? ইন্ডিয়া শেল্টার সব থেকে বেস্ট ডিল, দু নম্বরে আসছে হোম ফার্স্ট, আর তিন নম্বর হচ্ছে অ্যাপটাস ভ্যালু। এভাবে আপনাকে growth, loan book growth plus পিই ক্যালকুলেশন করে আপনাকে কিন্তু ফিনান্স সেক্টরের শেয়ারগুলোকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি পিবিও দেখেন, প্রাইস টু বুক, তবুও সব থেকে বেশি যখন প্রাইস টু বুক কার আছে, সব থেকে বেশি কিন্তু এখন প্রাইস টু বুক আছে হচ্ছে আপনার অ্যাপটাস ভ্যালুর, সব থেকে দামি স্টক হয়ে গেছে। এখন অ্যাপটাসগুলোর প্রাইস টু বুক প্রায় চার, ইন্ডিয়া শেল্টারের তিন দশমিক ছয় এরকম আছে, আর হোম ফার্স্টের তিন দশমিক তিন। সব থেকে অ্যাট্রাক্টিভ ডিল হচ্ছে এখন ইন্ডিয়া শেল্টার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের গ্রোথ পাচ্ছেন উনিশ পিতে। এভাবে আপনাকে কিন্তু ফিনান্সিয়াল স্টক সিলেক্ট করতে হবে, বুঝা গেল? এবার আপনারা স্টাডি করুন। তিনটে হচ্ছে, এই তিনটে কোম্পানি হাউজিং ফিনান্সের বেস্ট কোম্পানি আমার হিসাবে। তিনটের মধ্যে সব থেকে বেশি স্পিডে দৌড়চ্ছে হচ্ছে ইন্ডিয়া শেল্টার, মানে বেস্ট ডিল লাগছে হচ্ছে ইন্ডিয়ান শেল্টার। আপনারাও দেখুন, স্টাডি করুন।